CHIROPRACTIC COMILLA BANGLADESH. কি নাম?
কাজী মেহরাব হোসেন,
কাজী মেহরাব হোসেন সাহেব। ওনার বাসা
ঢাকা, উত্তরা।
ঢাকা। কোথায়? উত্তরা, ঢাকা উত্তরায় ওনার বাসা। তো ওনার সমস্যা হলো উনি নিচে বসলে পরে
ডাইরেক্ট দাঁড়াতে পারে, সোজা করে
দাঁড়াইতে কষ্ট হয়, নিচে বসলে আস্তে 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 করে সোজা হইতে হয়।
আস্তে আস্তে সোজা হইতে হয়,
উনি নিচে যখন বসে পড়ে, বসার পরে কতক্ষণ বসে থাকলে উঠতে কষ্ট হয়, রাত্রে শুয়ে থাকলে সকালে উঠতে
উঠতে কষ্ট হয়। সকালে এমনই হয় না, তবে ডাইরেক্ট এইভাবে ওঠা যায় না, কাইতে উঠতে হয়।
কাইতে তো উঠতে হবে, আপনাকে কাইতে উঠতে হবে, যেহেতু আপনার এখানে জাম হয়ে গেছে। তো উনি দেখান কোথায় কোথায়?
আমি এর আগে ইন্ডিয়াতে দেখাইছি একবার, এরপরে মিলেনিয়ামে দেখাইছিলাম এক ডাক্তারকে।
হ্যাঁ, মোট দুই জায়গায় না?
দুই জায়গায় মোটামুটি।
এটা কত বছরের মধ্যে?
ইন্ডিয়াতে দেখাইছিলাম আজ থেকে প্রায় 20 বছরের মতো হয়ে গেছে।
20 বছর আগে উনি ইন্ডিয়াতে দেখান। আবার এই এর মাঝখানে এই 20 বছরের মধ্যে কি আপনার চিকিৎসা?
1-1.5 বছর আগে একবার দেখাইছিলাম এসে মিলেনিয়াম হসপিটালে, ওইখানে ডাক্তার উনি যেটা বলছিল যে জেলিগুলো বের হয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, জেলি বেরিয়ে রোগে চাপ দিছে। ওনারা বলছে জেলি ওইখানে হাড়ের ডিস্কটা ছিঁড়ে দিয়ে ডিস্ক থেকে জেল বেরিয়ে গেছে, বেরিয়ে দিয়ে রোগে চাপ দিছে। তা আমার প্রশ্ন আপনাদের কাছে একটা, সেটা হচ্ছে যেই রুগীটা ডিস্ক ছিঁড়ে জেল বেরিয়ে যায়, সেটা গাড়ে হোক, মানে সার্ভাইকেল, থোরাসিক্স অথবা লাম্বার, যে কোনো জায়গায় যে কোনো ডিস্কের একটা জেলি বেরিয়ে যদি রোগে চাপ দিলে এই রুগীটা কি এভাবে দাঁড়াইতে পারে এক মিনিটও? কোনো ক্ষমতা আছে দাঁড়ানোর? তা আপনাদের ডায়াগনোসিস ভুল, আপনারা যে পরীক্ষাটা করছেন পরীক্ষাটা আপনাদের ভুল, ভুল পরীক্ষা করে ভুল রিপোর্টটা দেওয়ার থেকে বিরত থাকলে ভালো হয়। কারণ ডিস্ক যদি ছিঁড়ে জেলটা বেরিয়ে গেলে রুগী এক সেকেন্ডও শুয়েও থাকতে পারবে না, বসেও থাকতে পারবে না, হাঁটতেও পারবে না, কিছুই করতে পারবে না। তা আমরা ওনার চিকিৎসা শুরু করি আগে যে চেকটা করি একটু আমরা চেক আপটা করতে যাই, ওনার কোমরে ব্যথা কেন হয় এটা চেক আপ করতে যাই দেখি যে ওনার হিপ জয়েন্টটা খারাপ। তা আপনারা কি কেউ কোথাও এভাবে দেখছেন রোগীর এই যে পাড়া এখানে ঘুরে না কেন এইভাবে দেখছেন? দেখেন নাই। কিরে ভাই, এটা তো আমি প্রায় ভিডিওতে বলে থাকি, যদি আপনারা নিজেদের খুব কষ্ট হয় আপনারা একজন অ্যাসিস্ট্যান্ট রাখেন হাজার দশেক টাকা বেতন দিয়া, বলেন যে ভাই তুই দেখতো এই পাড়া ঘুরে দেখতো, এটা ঘুরে না কেন, এ দেখতে তো হয়। আচ্ছা দেখবেন না, না দেখে শুধু রিপোর্টের উপরে ভরসা করবেন। এই পাড়া এখানে উঠানোর পর এদিকে যখন আমরা টান দেই তখন এই বডিটা শুদ্ধা কেন আসে?
আসবে পা, পা না এসে বডি আসতেছে কেন? তো সুতরাং ওনার এখানে হয় ওষুধের প্রভাবে হোক, না হলে আসার খাইছে, না হইলে কোনো জায়গায় পড়ে গেছে, না হইলে উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত হয়েছেন, হওয়ার কারণে এই ওনার এই সমস্যাগুলো হয়েছে। তো উনি আজকে আমাদের এখানে আসে, আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা করি, শেষ করি। ওনার কাজ করছি আমরা সার্ভাইকালে, হিপ জয়েন্ট এবং লাম্বার, এই তিন জায়গায় আমরা কাজ করার ফলে ওনার যে 20 বছর বা 22 বছরের যে সমস্যা বা আরও বেশি, আরও বেশি না,
আরো বেশি। হ্যাঁ, ছোটবেলা থেকেই এটা ছিল।
এই সমস্যাটা এখন আপনার কাছে কেমন অনুভূতি হয়?
এখন অনেকটা হালকা বলতে প্রায় মানে 80% এর মতো আমার কাছে মনে হচ্ছে হালকা হয়ে গেছে।
80%-এর মতো ফ্রি মনে হইতেছে, 80% হালকা, মানে এই যা এই 80% তো সমস্যা নাই।
হালকা, হ্যাঁ।
আসো, এই 80% তো আপনাকে যে ইন্ডিয়া, বাংলাদেশ, সিআরপি, আপনি যেখানে যেখানে গেছেন, হ্যাঁ, মিলেনিয়াম হাসপাতাল, সিআরপি, তারপরে হইলো ইন্ডিয়া, এই তিন জায়গাতে কোথাও কি দিতে পারছে কোনো ওষুধ ছাড়া?
জি, জি, মিলেনিয়াম। মিলেনিয়াম। ইন্ডিয়া। না, কোনো
আমরা এখনো কোনো ওষুধ ইউজ করি নাই,
না, না, এতটা পাইনি আমি।
এতটা কোথাও পার নাই। তো মোটামুটি আমাদের চিকিৎসা সম্পর্কে আপনার ধারণা কি?
এটা তো আসলে আমরা জানতাম না যে আমরা এতদিন হয়তো আসতাম না।
না, এখন তো জানছেন, জানার পরে এখন আজকে চিকিৎসা নিলেন, এই চিকিৎসা নেওয়ার ফলে আপনার এখন
হ্যাঁ, হ্যাঁ। নিঃসন্দেহে প্রথম থেকেই এত পার্সেন্ট হবে এটা আমি উন্নতি হবে আমি কল্পনা করিনি এটা।
উন্নতি হবে এটা আপনি কল্পনা করেন নাই। হ্যাঁ, নিচে বসেন তো, হ্যাঁ নিচে বসেন, বসেন না, একেবারে বসেন। হ্যাঁ, আগে যেটা পারতেন না, নিচে বসা থেকে উঠতে আগে যে কষ্ট,
উঠতে খুব বেশ দিয়ে উঠতে হতো, সাপোর্ট নিয়ে উঠতে হতো।
অনেক প্রেশার দিয়ে সাপোর্ট দিয়ে উঠতে হইতো, এখন আর সেটা হচ্ছে না। খুশি তো?
আল্লাহ।
গুড।